আসসালামু আলাইকুম। একজন সেকেন্ড টাইমারের সফল হওয়ার গল্প আজকে শুনবো। আমি কিভাবে আসলে একাধিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাইলাম, পজিশন এত ভালো কিভাবে আসলো, এই সবের গল্প একটু বলবো। অনেকেই আসলে এই গল্পটা শুনতে চেয়েছে, যার কারণে আর আজকে এই গল্পটা বলা, কোন বিষয়টা কিভাবে পড়ছি আর আমার হিডেন প্ল্যানগুলো কী ছিল, এই সব কিছু একটু আলোচনা করার চেষ্টা করব। আমি যদি একদম শুরুতে কোনো ভূমিকা ছাড়াই বলা শুরু করি যে বাংলা আমি কীভাবে পড়ছি। বাংলা আমি আসলে যেই অ্যাজ ইউজুয়াল টপিক এইভাবেই পড়ছি, বিশেষ কিছু করার কিছু নাই বাংলাতে। কীরকম যে বাংলা গল্প, কবিতা এবং সহপাঠ, এই তিনটার ক্ষেত্রে আমি গল্পটা রিডিং পড়ার পরে ওই অধ্যায়ের শেষে যে কোনো গাইড বই, বাংলা বিচিত্রা হোক, অভিযাত্রী হোক, যে কোনো বইয়ে এই গল্পের শেষে যেই বিগত সালের এমসিকিউগুলো ছিল এগুলো আমি সলভ করে নিছি। এর সাথে দেখবেন যে ওই অধ্যায়টা শেষে কিছু হাইলাইটস তথ্য দেওয়া আছে, এই তথ্যগুলো পড়ে ফেলছি। ঠিক এইভাবে সবগুলো গল্প, কবিতা এবং সহপাঠ পড়ছি। কিন্তু যদি বাংলা ব্যাকরণের দিকে আসি তবে আমি একটু ভিন্ন পদ্ধতি অবলম্বন করছি। ভিন্ন পদ্ধতিটা কীরকম? বাংলা ব্যাকরণের ক্ষেত্রে সন্ধি, বানান, সমাস, কারক, প্রকৃতি, প্রত্যয়, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এই যে টপিকগুলো, এই টপিকগুলো যদি আপনি অধ্যায় শেষে জাস্ট যে এমসিকিউগুলো আছে এগুলো পড়েন তাহলে একটা বোকামি কাজ হবে। কারণ দেখেন যে আপনি সন্ধির একই নিয়মের অনেকগুলো থাকে, দিগযোগ অন্ত পড়ছেন, এখানে কয়ের জায়গায় গ হয়, এরকম অনেকগুলো উদাহরণ আছে। কিন্তু এই সবগুলো উদাহরণ না পড়ে যদি আপনি নিয়মটা জানেন, রুলসটা আপনার জানা থাকে, তাহলে আপনি কোশ্চেন সলভ করতে পারবেন। এটা তো ভাই আসলে একটা গ্রামার, এটা তো হচ্ছে যে খাতা কলমে লেখার বিষয়, এটা তো আসলে পড়ার বিষয় না। এই যে টপিকগুলো আমি বললাম, সন্ধি, বানান, সমাস, কারক, প্রকৃতি, প্রত্যয়, এগুলো আপনি গ্রামাটিক্যালি লিখে লিখে পড়বেন, বানান আপনি লিখে পড়বেন, এটা এমসিকিউ পড়ার কিছু নাই। এটা আপনাকে বুঝতে হবে যে কোনগুলো আমার বিগত সালের এমসিকিউ পড়লেই হবে আর কোনগুলো আমার ভিতরের রুলসটা জানতে হবে, এটা আপনার বোঝা দরকার। ব্যাকরণের এই টপিকগুলো ভিতরের রুলসটা জানবেন। বাকি যে টপিক আছে যেমন হচ্ছে বচন, তারপর হচ্ছে পদাশ্রিত নির্দেশক, পদ, এগুলো আসলে মোটামুটি বিগত সালের প্রশ্ন পড়লেই হয়ে যায়। যদি আমি এক কথায় বলি যে বাংলার ক্ষেত্রে আপনি বিগত সালের কোশ্চেন যদি ভুল করে না থাকেন তবে আপনি বাংলায় একটা স্মার্ট মার্ক ক্যারি করতে পারবেন। এই হচ্ছে বাংলার বিষয়। বাংলার সাথে কোশ্চেন ব্যাংক সলভের একটা রিলেট আছে, এটা আমি পরে করতেছি। এরপর আসি ইংরেজি। ইংরেজি অনেকেরই ভয়ের কারণ যে ইংরেজি ভাই পারি না, একদমই ইংরেজি আমার দ্বারা হয় না ইত্যাদি অনেকগুলো কথা। কিন্তু ইংরেজিটা খুব যে কঠিন বিষয়টা এরকম না। ইংরেজি দেখেন, ইংরেজিতে 50% মার্ক কিন্তু হচ্ছে আপনার মেমোরাইজিং পার্টে 50% মার্ক, একটা কোশ্চেনে 50% মেমোরাইজিং পার্টে থাকে। এবং এটা কী করে 50% মার্কে আমরা সময় দিই কম, আমরা হচ্ছে গ্রামারের সময় দিই বেশি, ঠিক আছে। গ্রামার যদি আপনি একদিনও না পড়েন তারপরও গ্রামার আপনার যে বেসিকটা আছে এই বেসিক থেকে আপনি 30% কোশ্চেন সলভ করতে পারবেন। আর 20% কোশ্চেন সলভ করতে গেলে আপনাকে অনেক বেশি গ্রামাটিক্যাল জানতে হবে। এই 20%-এর মধ্যে 10% যারা অ্যাডভান্স লেভেলে গ্রামার পারে তারা 10% পারে, আর 10% হচ্ছে ওরা টিচারের কারিশমা। ওই 10% কোশ্চেন আপনাকে সলভ করতেই দিবে না টিচার। এই হচ্ছে বিষয়। আচ্ছা, এখন আসি মেমোরাইজিংয়ের 50%। এই মেমোরাইজিংয়ের 50%-এর বিষয় হচ্ছে এটা আমাদের যে অ্যাজ ইউজুয়াল ধারণা, আমরা কি করি, আমরা হচ্ছে মনে করেন 2 দিন প্রিপোজিশন সবগুলো পড়ে শেষ করি, সব প্রিপোজিশন 2 দিনে পড়া শেষ, এটার 1 মাস পড়ি না। এটা হচ্ছে একটা ভুল স্ট্র্যাটেজি। এটার সঠিক স্ট্র্যাটেজি আমার দিক থেকে মনে হয় আমি এটা সকাল সন্ধ্যা পড়তাম, মুখস্থ করার প্রেশার নিতাম না, আমি এটা রিডিং পড়ে যেতাম, জাস্ট রিডিং পড়তেছি এক পাশ থেকে, এইভাবেই পড়ে যেতাম। এতে করে আমার 1 মাস 2 মাস রিভিশন দেওয়ার পর মনে হতো যে আমি সব পারতেছি, এবং এটার আউটপুট খুব পজিটিভলি আমি পেয়েছি। আপনারা যদি চেষ্টা করেন যে এ দিয়ে প্রিপোজিশন যেগুলো আছে এগুলো একদিন পড়লেন, বি দিয়ে যেগুলো আছে এগুলো একদিন পড়লেন, এইভাবে পড়তেই থাকবেন প্রতিদিন। একবার শেষ হবে, দুইবার শেষ হবে, তিনবার শেষ হবে। আপনার 6 মাস 1 বছরের জার্নিতে যদি আপনি এতবার রিভিশন দেন, এই ভোকাবুলারি যা আসবে সব পারবেন। আর যারা এই মুখস্থ মেমোরাইজিং পার্টটাতে এগিয়ে থাকে তারা ইংরেজিতে অটোমেটিক ভালো করতে। এটা আমার হচ্ছে যে একদম পরীক্ষিত হচ্ছে যে একটা এক্সপেরিমেন্ট। এই হচ্ছে ইংরেজির বিষয়। এটা কোশ্চেন ব্যাংক কীভাবে সলভ করবেন পরে বলতেছি। এরপর আসি জিকে। জিকে হচ্ছে সাধারণ জ্ঞান, এটা একটু অসাধারণভাবে পড়তে হয়। সাধারণ জ্ঞানের সিলেবাস একটু ভিন্ন, আর এটা বিশ্ববিদ্যালয় ভিত্তিক একটু আলাদা আলাদা ক্যারি করে, আর এটার কীভাবে পড়তে হয়। যেমন ঢাকার বিশ্ববিদ্যালয়ের জিকে আর গুচ্ছের জিকে আলাদা, কারণ এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জিকে, জাহাঙ্গীরনগরের জিকে, চট্টগ্রামের জিকে একটু সবার সাথে আলাদা। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূ রাজনীতিটা খুব সাম্প্রতিক থেকে আসে, আর রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভূ রাজনীতিটা সাম্প্রতিক থেকে যতটুকু আসে, কিন্তু বাংলাদেশ অংশে এরা পুরোটাই প্রাচীন নির্ভর কোশ্চেন করে থাকে। একদম প্রাচীনকালে যে তথ্যগুলো আসছে এগুলো থেকেই, অর্থাৎ ইতিহাসটা তারা বেশি ফোকাস করে, এর সাথে আপনার সাংস্কৃতিক বিষয় যেটা, এটা বেশি ফোকাস করে আপনার জাহাঙ্গীরনগর, রাজশাহী এবং চট্টগ্রাম এই তিনটা বিশ্ববিদ্যালয়। আর গুচ্ছের জিকেটা হচ্ছে পুরোটা বোর্ড বই ভিত্তিক, এটা নিয়ে আমি অনেক কথা বলেছি এর আগেও। আর ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে অ্যাজ ইউজুয়াল যে জিকেটা পড়েন এটাই পড়বেন, এর সাথে জাস্ট আপনি সাম্প্রতিকটা একটু বেশি ফোকাস করবেন। আর জিকেতে সবসময় চাইবেন যে রিলেট করে পড়াশোনা করা, মানে এটা হচ্ছে আপনার জীবনের লাইফের সাথে রিলেট করবেন, সাথে হচ্ছে নিজস্ব কিছু টেকনিকে মনে রাখবেন।
এই হচ্ছে জিকে। তবে জিকের ক্ষেত্রে যারা বেশি মার্ক ক্যারি করে তাদের পজিশন ভালো হয়, কিন্তু ভালো সাবজেক্ট পেতে গেলে আপনাকে অবশ্যই বাংলা ইংরেজিতে ভালো করতে হবে। জিকেতে ভালো করে ভালো সাবজেক্ট পাবেন না। আপনি ইংলিশে এরকম রিক্রুটমেন্ট থাকে যে 35-এর মধ্যে 18 পেতে হবে ল পেতে গেলে, এরকম অনেকগুলো রিক্রুটমেন্ট থাকে। আচ্ছা, এরপরে আসি কোশ্চেন অ্যানালাইসিস। আমরা এই কাজটা না করি না, যদিও করে থাকি পরীক্ষার আগের দিন রাতে কোশ্চেন অ্যানালাইসিস করি। এটা ভুল একটা স্ট্র্যাটেজি। আপনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক পড়াশোনা শুরু করবেন তখনই আপনাকে মূলত কোশ্চেন অ্যানালাইসিসটা করতে হবে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার বি ইউনিটে অ্যানালজি থেকে কোনো কোশ্চেন আসে না, খুবই কম আসে। পিন পয়েন্ট ইরোর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটে কোনো কোশ্চেন আসে না। কিন্তু চট্টগ্রাম এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, এই দুই বিশ্ববিদ্যালয়ে অ্যানালজি এবং পিন পয়েন্ট ইরোর খুব জনপ্রিয় একটা টপিক। একই সাথে আপনার ক্লজ এবং ফ্রেশ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তিনটা বিশ্ববিদ্যালয়, কোনো বিশ্ববিদ্যালয়ে ক্লজ ফ্রেশ থেকে কোশ্চেন আসবে না। এই ক্লজ ফ্রেশ থেকে কোশ্চেন আসবে কোথায়? রাজশাহী এবং গুচ্ছতে। এই যে কোশ্চেন অ্যানালাইসিস যে বিষয়, এটা আপনারা কেউই করেন না। যদিও করে থাকেন পরীক্ষার আগের দিন রাতে কোশ্চেন ব্যাংক সলভ করতে গিয়ে তখন এটা হচ্ছে যে দেখা যায় যে হ্যাঁ এই কোশ্চেন আসতেছে, তখন তো অ্যানালাইসিস করে কোনো লাভ হবে না। আপনি এখন যেই বিশ্ববিদ্যালয়কে ফোকাস করতেছেন এই বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনটা আগে অ্যানালাইসিস করেন, আপনার জন্য কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ ওটা আর নিজের সাজেশন নিজের সাথে তৈরি করেন, এটা হবে সবচেয়ে ভালো একটা কাজ। সো কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে। এরপরে আসি question bank solve. Question bank সলভের ক্ষেত্রে কি হয়, আমরা হচ্ছে যে কোশ্চেন ব্যাংক মুখস্থ করি, এটা একটা ভুল স্ট্র্যাটেজি। এই কোশ্চেন ব্যাংক মুখস্থ করবেন না, বিশেষ করে ইংরেজি কোশ্চেন ভাই মুখস্থ করার বিষয় না, ইংরেজি কোশ্চেন সলভ করতে হয়। চারটা অপশন আছে, চারটা অপশনের মধ্যে কোন দুইটা অপশন একদমই হবে না আর কোন দুইটা অপশন কাছাকাছি, ওই দুইটা অপশন থেকে তখন যেটা একদম অপ্রাসঙ্গিক অপশন সেটা বাদ দেন। অর্থাৎ আপনি অপশন টেস্টের মাধ্যমে আপনার ইংরেজি কোশ্চেনটা সলভ করতে হয়। আপনার কোশ্চেন ব্যাংক সলভ করার ক্ষেত্রে আরও একটা ভুল স্ট্র্যাটেজি হচ্ছে, আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রে পড়াশোনা করি, মানে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক পড়াশোনা করি, তাহলে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়াশোনা করি, বিষয়টা এরকম না। আপনি যেই বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেন না কেন, ঢাকা, রাজশাহী, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, এই চারটা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংক খুব ভালো করে সলভ করবেন। সাথে বিসিএসের কোশ্চেন ব্যাংকটা অলিখিত সিলেবাস, এটাতে সব পরীক্ষায় 10 থেকে 15টা কোশ্চেন সবসময় থাকে, সবসময় 10 থেকে 15টা কোশ্চেন রিপিট থাকে বিসিএসের, আপনার 10 থেকে 45তম বিসিএসের। এই হচ্ছে বিষয়ভিত্তিক, একদম বিষয়ভিত্তিক পড়াশোনা করার হচ্ছে যে আমার নিজস্ব টেকনিক। আমি এক্ষেত্রে আরেকটু অ্যাড করে বলবো যে ভাই, পড়াশোনা করার সময় ফোনটা টেবিলে রাখার কোনো দরকার নাই। এতে কি হবে, তুমি যখন একটা এমসিকিউ পড়তেছো যে এই অপশন এটার উত্তর এটা, ওই 50% মনোযোগ ফোনে, 50% মনোযোগ পড়াশোনার মধ্যে এই টপিক কিন্তু পড়া হয়ে যাচ্ছে। পরীক্ষার হলে গিয়ে কী হয়, হ্যাঁ এই টপিক তো পড়ছি, যখন অপশন চারটার দিকে খেয়াল করি তখনই আমি কনফিউশন হয়ে যাই, এই প্রশ্ন তো পড়ছি কিন্তু উত্তর কোনটা। ওই যে পড়ার সময় 50% মনোযোগ ফোনে আর 50% মনোযোগ বইয়ে ছিল, যার কারণেই কনফিউশনটা বেশি হবে। আমি আজকের মতো এখানে শেষ করতে চাচ্ছি। এই হচ্ছে আমার বিষয়ভিত্তিক পড়ার টেকনিক। আরও কিছু মানসিক প্রস্তুতি আছে, যে নিজস্ব টেকনিক আছে, এই টেকনিকগুলো অন্য একটি ভিডিওতে আলোচনা করব। আমি যারা এই ভিডিওটা শুনছেন ইতিমধ্যে, তারা এই বিষয়ভিত্তিক এই স্ট্র্যাটেজিগুলো ফলো করে সফলতা আসবে আমার বিশ্বাস। আপনাদের কাছে যদি মনে হয় যে হ্যাঁ একটু ভিন্নতা আছে এই স্ট্র্যাটেজিগুলোতে, আমি কিন্তু পয়েন্টগুলো তার বলছি, বাংলা কোশ্চেন অ্যানালাইসিস এবং হচ্ছে ইংরেজি ভোকাবুলারিটা সকাল সন্ধ্যা পড়া, তারপর হচ্ছে যে কোশ্চেন ব্যাংক সলভ, এর সাথে জিকেটা নিজের মতো করে পড়া। এটা হচ্ছে আমার মূল কথা। সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।